আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম জানাই Jui Health Tips পক্ষ থেকে। আপনি জানেন কি, মাত্র 7 দিনে খালি পেটে কিসমিস ভেজানো পানি খেলেই শরীরে হতে পারে দারুণ পরিবর্তন। চলুন তা জেনে নিই। এই চমৎকার প্রাকৃতিক উপকারী টিপস। লিভার ডিটক্স করে, রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, বদহজম গ্যাস্ট্রিক কমায়, ত্বক হয় উজ্জ্বল ও ব্রণমুক্ত, ওজন নিয়ন্ত্রণ থাকে। ব্যবহার পদ্ধতি, এটা কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন রাত্রে 10 থেকে 15টি কিসমিস এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখতে হবে এবং প্রতিদিন সকালে সেই পানি পান করতে হবে। এবং আপনি চাইলে ভেজানো কিসমিস সহ আপনি খেতে পারেন। এবং বিশেষ সতর্কতার সাথে জানানো যাচ্ছে, এই কিসমিসটা ডায়াবেটিস রোগীদের জন্য কিছু সতর্কতা আছে। ডায়াবেটিস রোগীরা যদি এই টিপসটা ফলো করে থাকেন, তাহলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে আপনি এই টিপসটা ফলো করবেন। কেননা কিসমিসে সুগার আছে। ডায়াবেটিস রোগীদের জন্য সতর্কতা অবলম্বন করে এই টিপসটা ফলো করতে হবে। এবং সর্বশেষ কথা হচ্ছে, প্রতিদিন সকালে নিয়মিত খেলে ফল পাবেন মাত্র 7 থেকে 10 দিনের মধ্যে। তাহলে এই একবার শর্ট কোর্স 7 থেকে 10 দিনের ভিতরে আপনাদের উপকারিতা দেখিয়ে দিবে এই কিসমিস ভেজানো পানি। এই পানি পান করলে এই কয়েকটি উপকার আপনারা পেয়ে থাকবেন। আশা করি এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও নতুন একটি টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই টিপসটা যদি ভালো লাগে এবং ভালো লেগে থাকে, যদি আপনার উপকারিতা মনে হয়ে থাকে, এই ভিডিওটা ছড়িয়ে দিবেন শেয়ারের মাধ্যমে। আশা করি আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই আশা, এই প্রত্যাশা নিয়ে আমার ভিডিও আমি এখানে সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।